নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি সর্ষে ঢেঁড়স। খুব সাধারণ আর ঘরোয়া একটি রেসিপি, আমরা অনেকেই বানিয়ে থাকি। তো আমি কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের আমার রান্নাঘরে নিয়ে যাই। এই রেসিপি বানানোর জন্য আমি আড়াইশো মতো ঢ্যাঁড়স নিয়েছি আর ধুয়ে ঢ্যাঁড়সটা এরকম একটা ছিদ্রওয়ালা বাসনের মধ্যে রেখে দিয়েছি। জলটা ঝরে গেছে, এখন আমি কেটে নেব। ঢ্যাঁড়সগুলো সামনের দিকটা আর লাস্টের দিকটা কেটে ফেলে দিতে হবে। অনেকেই জানে, সব অনেকে মানে সবাই জানে। ঢ্যাঁড়সগুলো আমি দু টুকরো করে নেব, কারণ ঢ্যাঁড়সের ভেতরে ছিদ্র থাকে, সেই ছিদ্রগুলোতে তেল মশলা ঢুকবে, দিয়ে স্বাদ আরও ভালো হবে। আর কোনো কোনো ঢ্যাঁড়সের ভেতরে না পোকাও থাকে, তো সেটাও দেখে নেওয়া হয়ে যাবে। যদিও মনে হচ্ছে এগুলোতে পোকা নেই, তবুও আমার দুই টুকরো করে ঢ্যাঁড়স রান্নায় বেশি ভালো লাগে। বন্ধুরা, কিছু মশলা পিষে নেব, সেগুলো হলো হলুদ সর্ষে আর কালো সর্ষে। সর্ষে বাটলে কখনো কখনো তেতো লাগে, তেতো যাতে না লাগে সেই জন্য আমি পোস্ত নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাজু আর বাদাম, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, আর আদা আর রসুন নিয়েছি। এগুলো শিল পাথরে আমি বেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ঢ্যাঁড়স আর ওপর থেকে পরিমাণ মতো লবণ ছড়িয়ে দিলাম, দিয়ে নেড়ে নেব। খেয়াল রাখতে হবে ঢ্যাঁড়সটা যাতে বেশি ভাজা না হয়ে যায়। বেশি ভাজা হয়ে গেলে ঢ্যাঁড়সের যে একটা সবুজ রং রয়েছে সেটা চলে যাবে, আর একেবারেই ভাজা হবে না এই রকমও না। তো ঢ্যাঁড়সটা আমি মাঝে মধ্যেই নেড়ে নিচ্ছি, কিছুক্ষণ থাকতে দিচ্ছি আর কিছুক্ষণ পর পর আমি নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, রংটা খুব সুন্দর সবুজ রয়েছে আর ভাজাও আমার হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে যে ঢ্যাঁড়সটা আশি পার্সেন্ট সেদ্ধ এখানেই হয়ে গেছে। বেঁচে যাওয়া তেলেই দিয়ে দিলাম গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি নেড়ে নেব যতক্ষণ না বাদামি রং হচ্ছে। দেখুন পেঁয়াজটার রংটা পাল্টে গেছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা আদা আর রসুন। আদা আর রসুন আমি একসাথে বেটে রেখেছিলাম, এটাকেও ততক্ষণ নাড়বো যতক্ষণ না এর একটা কাঁচা গন্ধ রয়েছে সেটা চলে যাচ্ছে। বন্ধুরা, এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ কাঁচা লঙ্কাটা খুব ঝাল ছিল আর আমরা অনেক কম ঝাল খাই। এবার দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার একটু নেড়ে ঢাকা দিয়ে দেব যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। ঢাকা খুললাম, এবার আমি টমেটোটাকে একটু নেড়ে নেব যাতে গ্রেভি হয়। বন্ধুরা, এবার আমি দিয়ে দেব বেটে রাখা সর্ষে, পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা। আবারও আমি একটু নেড়ে নেব, বেশিক্ষণ না, একটু নেড়ে নেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা ঢ্যাঁড়স।
প্লেট ধুয়ে রাখা জলটাও দিয়ে দিলাম। এবার আমি একটু কষিয়ে নেব। মাঝে মধ্যে আমি একটু নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব একটুখানি জল, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ঢেঁড়স অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আগে থেকেই। এবার রান্নাটা নিজের মতো হতে থাক। কিছুক্ষণ পর পর নেড়ে নেবেন যাতে তলায় না আটকে যায়। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। আমি একটা প্লেটে এবার পাল্টে নেব। বন্ধুরা, সর্ষের যে একটা তেতো ভাব থাকে, একটুও তেতো ছিল না। এইভাবে সর্ষে বেটে নেবেন, তেতো হবে না। আর দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে।